বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচন 2021, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন।
এই নির্বাচন উন্নয়নের নির্বাচন।
এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে ইউনিয়ন চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি স্বতন্ত্র চেয়ারম্যান পদপ্রার্থী,
আপনাদের সুপরিচিত,
একান্ত আপনজন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, এলাকার কৃতি সন্তান,
জনদরদি, আপনাদের প্রিয় ভাজন, সৎ ও যোগ্য ব্যক্তি, আপনাদেরই ভাই,
আপনাদেরই বন্ধু, আপনাদেরই বন্ধু, আপনাদেরই ভাই, জনাব মোহাম্মদ শিহাবুল ইসলাম শিহাব ভাই, জনাব মোহাম্মদ শিহাবুল ইসলাম শিহাব ভাইকে
চেয়ারম্যান পদে, চেয়ারম্যান পদে
মোটর সাইকেল মার্কাই, মোটর সাইকেল মার্কাই
আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন,
শিহাব ভাইয়ের সালাম নিন,
মোটর সাইকেল মার্কায় ভোট দিন।
শিহাব ভাইয়ের আদাব নিন,
মোটর সাইকেল মার্কায় ভোট দিন।
শিহাব ভাইয়ের মার্কা
মোটর সাইকেল মার্কা।
শিহাব ভাই চাই কি?
এলাকাবাসীর শান্তি,
শান্তিপ্রিয় মানুষের মার্কা
মোটর সাইকেল মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী শিহাবুল ইসলাম শিহাব ভাইকে বেছে নিন। শিহাব ভাইয়ের
মোটর সাইকেল মার্কায় ভোট দিন।
শিহাব ভাইয়ের দুনয়ন,
এলাকাবাসীর উন্নয়ন। সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা
মোটর সাইকেল মার্কা।
উন্নয়নে অংশ নিন,
মোটর সাইকেল মার্কাই ভোট দিন।
উন্নয়নে শপথ নিন,
মোটর সাইকেল মার্কাই ভোট দিন।
ভোট দিন ভাই, ভোট দিন।
মোটর সাইকেল মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েক দিন, এর মাঝে সিদ্ধান্ত নিন।
মোটর সাইকেল মার্কায় ভোট দিন।
দিকে দিকে একই শুনি,
মোটর সাইকেল মার্কার বিজয়ের ধ্বনি।
2021 সাল
মোটর সাইকেল মার্কার বিজয়ের কাল।
বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন।
মোটর সাইকেল মার্কায় ভোট দিন, সাইকেল মার্কায় ভোট।
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা,
মোটর সাইকেল মার্কা, মোটর সাইকেল মার্কা।
সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা,
মোটর সাইকেল মার্কা, মোটর সাইকেল মার্কা।
ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা।
মোটর সাইকেল মার্কা।
প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই মোটর সাইকেলে ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই মোটর সাইকেলে ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই মোটর সাইকেল মার্কাই ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই মোটর সাইকেল মার্কায় ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই মোটর সাইকেল মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই মোটর সাইকেল মার্কায় ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই
মোটর সাইকেল মার্কায় ভোট চাই।
তরুণদের বলে যাই
মোটর সাইকেল মার্কায় ভোট চাই।
সবাইকে বলে যাই
মোটর সাইকেল মার্কায় ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই
মোটর সাইকেল মার্কায় ভোট চাই।
নানা নানিকে বলে যাই
মোটর সাইকেল মার্কায় ভোট চাই।
খালা খালুকে বলে যাই
মোটর সাইকেল মার্কায় ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই
মোটর সাইকেল মার্কায় ভোট চাই।
মামা মামিকে বলে যাই
মোটর সাইকেল মার্কায় ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই
মোটর সাইকেল মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই
মোটর সাইকেল মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের, সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন আপনার আমার মার্কা
দোয়া চাই সকলে। মোটর সাইকেল মার্কা,
ইউনিয়নবাসীর মার্কা
মোটর সাইকেল মার্কা,
চেয়ারম্যান পদপ্রার্থীর মার্কা সকলের প্রিয় মার্কা জনপ্রিয় মার্কা শান্তিপ্রিয় মার্কা ন্যায় নিষ্ঠার মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের পক্ষে কাজ করার মার্কা মোটর সাইকেল মার্কা, সবার সেরা মার্কা মোটর সাইকেল মার্কা, যোগ্য নেতার মার্কা মোটর সাইকেল মার্কা।
মোটর সাইকেল মার্কা, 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 মোটর সাইকেল মার্কা,
কি সুন্দর মার্কা রে,
মোটর সাইকেল মার্কা।
মোটর সাইকেলে ভোট চাই, সাইকেলে ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, মোটর সাইকেল মার্কা রেখো মান।
প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার শিহাব ভাই নাম তার, শিহাব ভাইয়ের মার্কা শিহাব ভাই যোগ্য লোক,
মোটর সাইকেল মার্কা। জয়ের মালা তারি হোক, জয়ের মালা পরবে কারা, মোটর সাইকেল মার্কার ভোটার যারা।
আল্লাহ তুমি দয়াবান, শিহাব ভাইয়ের রেখো মান, শিহাব ভাইয়ের মার্কা
মোটর সাইকেল মার্কা।
মোটর সাইকেল মার্কা দেখিয়া
ভোট দিবেন হাসিয়া।
মাগো, তোমার একটি ভোটে মা মোটর সাইকেল মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা মোটর সাইকেল মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
মোটর সাইকেল মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ
মোটর সাইকেল মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে মোটর সাইকেল মার্কাই ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।